Hello welcome sir Arbaz sir Gyan Jyoti Coaching Center, তোমার সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করেছিলাম। তোমাদের যারা যারা বোটানিতে আছো, ফার্স্ট সেমিস্টারে আছো, ঠিক আছে, তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে আছো তাদের সিলেবাস আমি ডিসকাস করেছিলাম। তোমাদের একটা ছোট্ট টপিক আজকে ডিসকাস করবো, সেটা হচ্ছে আমাদের তোমাদের যারা ফার্স্ট সেমিস্টারে আছে তোমাদের একটা পেপার আছে, সেই পেপারের মধ্যে অরিজিন অফ লাইফ, ঠিক আছে, ওই অরিজিন অফ লাইফ যে আছে সেটা সম্পর্কে আজকে তোমাদের একটু এলাবোরেট করবো, ঠিক আছে, এলাবোরেট করবো। মানে তোমাদের এখানে নর্মালি কী কী করতে হবে না করতে হবে সেগুলো নিয়ে একটু বলবো। দেখো, বিগ ব্যাং থিওরি আমাদের লাগবে না, কারণ এটা যারা ধরো জিওগ্রাফি পড়ছে তাদের জন্য লাগবে, এইসব জিনিস আমাদের লাগবে না, কীভাবে হয়েছে। তবে তোমরা যদি আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য পড়তে যাও তাহলে তুমি জানতে পারো যে বিগ ব্যাং থিওরিটা কী, অ্যাকচুয়ালি কাজে লাগে পরে ভবিষ্যতে। তোমরা যদি জানতে চাও তো এটা একটা বলতে পারো যে জিকে টাইপ কোয়েশ্চেন হিসেবে থাকবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো, ancient theories of origin of life. Normally অনেক কিছু হতে পারে, কিছু ম্যাথোলজি হতে পারে, বা হচ্ছে তোমাদের বেস থিওরি হতে পারে, বা হচ্ছে তোমাদের জেনারেশন হতে পারে। তো প্রত্যেকটা জিনিসে কিন্তু আলাদা আলাদা এখানে কাজ করে, ঠিক আছে। তো এটা মাথায় রাখবা কিন্তু তোমার, ঠিক আছে। এবার এগুলো জিনিস জানতে গেলে তোমাদের আরও কি জানতে লাগবে। এবারে আমরা ক্লাস মানে আমাদের ক্লাস টেনে নর্মালি শুরু হয়েছিল জীববিদ্যার বিবর্তন বা হচ্ছে অভিব্যক্তি, ঠিক আছে। আমরা ওখান থেকে পড়েছিলাম যে মিউটেশনের যে সম্পর্কে পড়েছিলাম, এভলিউশন যে আছে সেগুলো সম্পর্কে আমি পড়েছিলাম যে কী হয়েছিল না হয়েছিল। সেখান থেকে তোমরা জানছিলে হেলডেনের থিওরি, তারপর হচ্ছে অপারিনের থিওরি, তারপর কীভাবে আমাদের ওখানে কিসে কিসে স্যুপ থাকো, গরম তরল স্যুপ থাকো, কোয়াসারভেট কি, এইসব জিনিস কিন্তু আমাদের ওখানে জানা ছিল। সেগুলো সম্পর্কে অনেক বিজ্ঞানী অনেক রকমের কথা বলেছিলেন, ঠিক আছে। সেই জিনিসগুলো তোমাদের আজকে একটু বলে দেবো কী দেওয়া আছে। তো নর্মালি থিওরি অফ স্পেশাল ক্রিয়েশনের মধ্যে যদি আমি যাই তাহলে কী দেওয়া আছে, মাইথোলজি বেসড থিওরি যেটা দেওয়া আছে, the greatest supporter of this theory of Father French. Normally দেখো এগুলা জিনিস তোমাদের সিলেবাসে আমি জাস্ট বলতে হাইলাইট করাচ্ছি জিনিসগুলো, ঠিক আছে। কোশ্চেন যে এগুলো আসবে এরকম নয়, আমি তোমাদের জিনিসটা বলা বলার চেষ্টা করছি এটা যে এইসব জিনিস তোমাদের রিলেট করাবে, ঠিক আছে। আর আমি তো ভবিষ্যৎ মানে আগামীকাল যা যা আছে সেখানে তোমাদের নোটস থেকে শুরু করে তোমাদের যা যা লাগবে সেটাও দেওয়া হবে। আরেকটা কথা বলি, তোমরা যেহেতু নতুন ফার্স্ট সেমিস্টারে আছো, তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি আমাদেরকে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, যেহেতু তোমরা একদমই নতুন, তোমাদের সিনিয়র দাদা দিদি যারা থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টার এখন পড়তেছে তারা কিন্তু অলরেডি ক্লাসে করতেছে, এবং তোমাদেরও যারা যারা ফার্স্ট সেমিস্টার অনেকে জয়েন হয়েছে, অনেকে ক্লাস করতেছে, এবং যারা যারা জয়েন হতে চাচ্ছ ফোন করেছে অনেকেই, তো অবশ্যই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু দেখবা যে যে তোমাদের এই মাসটা শেষ হবে তবে দুই মাস তিন মাস পর তোমাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে মাথায় রাখবে একটা জিনিস, যে প্রথম থেকে জিনিসটা যা শুরু করবে সে তার সবসময় ভালো হবে, ঠিক আছে। শুরুটা যদি ভালো মতো করো তো অবভিয়াসলি পরে যে প্রসেসগুলো সেগুলো কিন্তু স্মুথলি এগোবে। তো এটা নর্মালি ধরে নাও কারো মেজরের প্রবলেম হতে পারে, কারো মাইনরে ডিএসসি একই জিনিস, ঠিক আছে। তো এগুলো জিনিসই আমি বলে দিলাম তোমাদের সুবিধার জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে কি, এটা তোমাদের আর দরকার নেই।
তারপরে তোমাদের যেটা লাগবে একটু একটু বলে দিই, যেমন কসমিক প্যানস্পার্মিয়া থিওরি, ঠিক আছে, প্রপোজ বাই নর্মালি দেওয়া আছে এটা আমাদের অ্যান্থেরেন্স, ঠিক আছে। তো এই যে জিনিসটা দেওয়া আছে এই জিনিসটা পড়লে তোমাদের কি লাভ হবে? এটা লাভ হবে যে ধরে নাও তুমি এটা যদি পড়ো, কসমিক রে তো পড়েছো তোমরা, ঠিক আছে, কসমিক রে কীভাবে আসে, সে রেটা কীভাবে আমাদের ইনফেক্ট করে, সেই জিনিস করার পর তোমাদের ধরো ইনফেকশন পয়েন্ট কীরকম আসে, সেগুলো কিন্তু আলাদা আলাদা ক্যালকুলেশন করতে হয় নর্মালি। সেটা এখানে কী কী লাগে, সেখানে ম্যাথ লাগে, সেখানে জিও ফিজিক্স লাগে, সেখানে জিওগ্রাফিক্যাল কিছু ব্যাপার থাকে, সেখানে জিওলজিক্যাল কিছু ব্যাপার থাকে। তো সব কিছু মিলাই জুলাই আমি যদি ক্যালকুলেশন করি আলটিমেটলি সেখানে কসমিক রেটেরও কিন্তু মানে ভালোই ইউটিলিটি আছে, তখনকার দিনে লাগতো। নেক্সট হচ্ছে কি, এখানে তোমাদের যেটা আছে থিওরি অফ বায়োজেনেসিস। এবারে আমাদের eternity of life, eternity of life বলতে আমাদের এখানে যেটা সৃষ্টি হয়েছে থিওরি অফ বায়োজেনেসিস, এখান থেকে তোমাদের বলতে পারো যে বায়োলো মানে তোমাদের যে বোটানির পোর্শনটা সেটা এখানে আছে। যেমন হচ্ছে দেখো এখানে new organism can be originate on the earth only by pre existent life, মানে নর্মালি একটা অর্গানিজম যখন হচ্ছে সেই অর্গানিজমটা হওয়ার পর ধরে নাও যে ওখানে যে অরিজিনেট হবে লাইফটা, সেটা কিন্তু একটা অবভিয়াসলি সেই প্রি এক্সিস্ট করতে লাগবে কিন্তু আর্থের মধ্যে, ঠিক আছে। প্রি এক্সিস্ট করতে লাগবে it means that যে আগে থেকে জিনিসটা আছে সেখান থেকে তুমি সেটা ডেভেলপ হচ্ছে। যেরকম হচ্ছে আমাদের দাদুর থেকে মানে আমাদের বাবা, বাবা থেকে আমরা, এরকম কিন্তু চলতে থাকবে, আমাদের ছেলে আমাদের ছেলে ছেলে হবে, এরকম করতে করতে একটা অগ্রসরে এগোতে থাকবে। এই টোটাল প্রসেসটাই আমার নর্মালি দেওয়া আছে। This theory রিজেক্টটা উপরে যে একটা আমি পড়লাম জেনারেশনে, যেটা আমি স্কিপ করতে বললাম তোমাদের, সেটা তোমাদেরকে কিন্তু ওটা রিজেক্ট করে দেয়, ঠিক আছে। আর এই মোটামুটি তো এখানে তুমি একটা জিনিস লক্ষ্য করতে পারো যে নর্মালি কিভাবে বার্নার্ড, লুই পাস্তুর যেসব ছিল, গ্রাম স্মিথ কী কী করেছিল না করেছিল, সেগুলো জিনিসও তোমাদের ডিসকাস করবো। জাস্ট তোমাদের আজকে আমি জাস্ট যেটা জিনিস বললাম সেটা হচ্ছে তোমাদের মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য যে আমাদের যে অরিজিন অফ লাইফ বলে তোমার একটা টপিক আছে, সেই অরিজিন অফ লাইফের জিনিসটা তোমরা কি করবা না করবা, এখানে জাস্ট তোমার আমি আউটলাইনটা বলে দিলাম। কোনো যদি কারো ডাউট থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, সেটা যে কোনো সাবজেক্টের হতে পারে, একটা যে কোনো নাম্বারে তোমরা কল করো। ইউটিউব দেখবা তোমার ডেসক্রিপশন বক্সে তোমাদের দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে, যারা যারা বোটানিতে আছো, ঠিক আছে। তো তোমাদের বলে দিলাম এই জিনিসটা কী আছে না আছে। খুব তাড়াতাড়ি তোমাদের এই যে জিনিসগুলো হচ্ছে সম্পর্কে কি পড়তে লাগবে না পড়তে লাগবে, কি আছে না আছে, তারপর কি কোশ্চেন আমাদের জন্য পড়বো স্যার পরীক্ষার জন্য, সেসব জিনিস একটু মাথায় রেখে কিন্তু এগোতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.